নমস্কার সকলকে স্বাগতম কেরিয়ার উইজডমের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের আপকামিং সমস্ত রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের SSC-র মাধ্যমে যে সমস্ত নতুন রিক্রুটমেন্টগুলোর ফর্ম ফিল আপ হবে, যেমন তোমাদের CHSL, ঠিক আছে, সেই সঙ্গে তোমাদের SSC MTS হাবিলদার আর তোমাদের SSC CGL, ঠিক আছে, এবং আরও বিভিন্ন রিক্রুটমেন্টগুলো করা হবে। তো সমস্ত রিক্রুটমেন্টের অনলাইন ফর্ম ফিল আপ নিয়ে এবং সেই সঙ্গে অনলাইন ফর্ম ফিল আপের ক্ষেত্রে তোমাদের এবার থেকে নতুন সিস্টেম চালু হয়েছে, লাইভ ফটো তোমাদের আপলোড করতে হচ্ছে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু বেশ কিছু নতুন ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আর তোমাদের লাইভ ফটো কীভাবে ক্যাপচার করতে হবে, কোন কোন ডিভাইসের মাধ্যমে, যার মাধ্যমে তোমরা সঠিক ফটো আপলোড করতে পারবে, তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা রিজেক্ট হবে না, সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এই নোটিশের মাধ্যমে। চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ আপডেট। তার আগে তোমাদের সকলকে জানাবো, অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি SSC অর্থাৎ staff selection commission government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশন, এখানে বলা হয়েছে ডেট দেখতে পাচ্ছ, লেটেস্ট ডেট 1 এপ্রিল 2024। এখানে বলা হয়েছে notice regarding OTR and application module. এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। ওকে, তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এখানে দেখো ফাইল নাম্বারটা উল্লেখ করা আছে, বলা হচ্ছে notice reference is invited to the important notice dated 19/02/2024 through which it was informed that the new website https://ssc.gov.in of the Commission has been made live will effect from 17/02/2024. It was also informed that the existing website https://ssc.nic.in shall continue to be accessible. তো এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের 19শে ফেব্রুয়ারি যে নোটিশটা SSC দিয়েছিল ওয়েবসাইট সংক্রান্ত, সেখানে তোমাদের জানানো হয়েছিল SSC নতুন ওয়েবসাইট লঞ্চ করেছে। 17ই ফেব্রুয়ারি থেকে তোমাদের কিন্তু SSC নতুন পোর্টাল https://ssc.gov.in এই নতুন পোর্টাল কিন্তু চালু করা হয়েছে। তবে তোমাদের কিন্তু পুরনো পোর্টাল অর্থাৎ ssc.nic.in সেই ওয়েবসাইটটা কিন্তু এখনও চলবে, সেটা কিন্তু ওপেন করা যাবে, ঠিক আছে। তারপরে 2 নম্বরে কি বলা হচ্ছে, all the candidates are informed that the notice for combined higher secondary 10+2 level examination 2024 is to be published soon on the new website of the commission. তো বলা হচ্ছে তোমাদের যে আপকামিং SSC-র CHSL recruitment 2024, যার অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে এবং সেটা কিন্তু SSC-র এই নতুন ওয়েবসাইট অর্থাৎ ssc.gov.in এই ওয়েবসাইটে প্রকাশিত হবে। আমি তোমাদের কালকে একটা আপডেট দিয়েছিলাম SSC CHSL recruitment নিয়ে, যে তোমাদের কিন্তু এমপ্লয়মেন্ট নিউজ ইতিমধ্যেই SSC CHSL 2024-এর শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। খুব শীঘ্রই কিন্তু তোমাদের ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তোমাদের কিন্তু ডিটেল বিজ্ঞপ্তিটা SSC নতুন ওয়েবসাইটে পাবলিশ করা হবে, ঠিক আছে। নেক্সট দেখো বলা হয়েছে, accordingly the applications in response to this notice will be accepted on the new website of the commission only. Candidates who wish to apply in response to this notice will be required to generate their one-time registration OTR on the new website, as the old OTR will not be functional for the new website. তো বলা হচ্ছে তোমাদের কিন্তু এই যে SSC CHSL new recruitment notification প্রকাশিত হবে, তারপরে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। তো এই নিউ রিক্রুটমেন্টে কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ তোমাদের এই নতুন ওয়েবসাইট অর্থাৎ ssc.gov.in এর মাধ্যমে কিন্তু করতে হবে, ঠিক আছে। পুরোনো যে ওয়েবসাইট ssc.nic.in এই ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ হবে না এবং তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে যে OTR করেছিলে অর্থাৎ পুরোনো যে OTR সেটা কিন্তু কাজ করবে না। তোমাদের কিন্তু ssc.gov.in নতুন করে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তারপরে কি বলা হচ্ছে, the candidates may complete the one time registration OTR as soon as possible well in advance before publication of the notice for combined higher secondary 10+2 level examination 2024। তো বলা হচ্ছে তোমাদের এই যে CHSL 2024-এর অনলাইন ফর্ম ফিল আপ শুরু হওয়ার আগে তোমাদের কিন্তু তাড়াতাড়ি এই ওয়েবসাইটটাই তোমাদের ssc.gov.in তোমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন করে রাখতে হবে, যাতে পরবর্তী সময়ে কোনো প্রবলেম না পড়তে হয়, ঠিক আছে। তোমরা তাড়াতাড়ি কিন্তু SSC-র এই নতুন পোর্টাল অর্থাৎ ssc.gov.in প্রথমে কিন্তু ওয়ান টাইম রেজিস্ট্রেশন করে রাখবে, তারপরে তোমাদের খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে, তারপরে তোমরা SSC CHSL এর জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। এবং আপকামিং সমস্ত রিক্রুটমেন্ট SSC, MTS, CGL, ঠিক আছে, এবং আরও অন্যান্য রিক্রুটমেন্ট, সমস্ত রিক্রুটমেন্টটা কিন্তু এবার থেকে এই নতুন পোর্টালের মাধ্যমে ফর্ম ফিল আপ হবে, ওকে। এরপরে দেখো 3 নম্বরে বলা হয়েছে, the application module which would be used in the notice to be published on the new website will have a provision of capturing live photographs of the candidates. This is a change from the earlier dispensation wherein the candidates were required to upload a photo already captured. In the new application module, live photographs of the candidates will be captured, for which earlier a webcam on computer or laptop or an Android device can be used. The candidates should exercise due care while taking their photograph. The following instructions should particularly be kept in mind. তো বলা হচ্ছে তোমাদের আগের বছর যে CHSL এর ফর্ম ফিল আপ হয়েছিল, তো সেই প্রসেস কিন্তু ফর্ম ফিল আপ হবে না। তোমাদের কিন্তু এই নতুন পোর্টালে কিছু চেঞ্জ হয়েছে, তোমাদের ফটো আপলোডের ক্ষেত্রে কিন্তু চেঞ্জ করা হয়েছে। আগে তোমাদের পুরনো ফটো আপলোড করলেই চলে যেত, কিন্তু এখন নতুন ওয়েবসাইটে কিন্তু লাইভ ফটো আপলোড করতে হবে, অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপ করতে করতে কিন্তু লাইভ ফটো তোমাদের আপলোড করতে হবে। এবং সেই ফটো তোমরা কিন্তু কম্পিউটারে ফর্ম ফিল আপ করলে ওয়েবক্যামের মাধ্যমে, ল্যাপটপে ফর্ম ফিল আপ করলে ল্যাপটপের যে ক্যামেরা রয়েছে সেই ক্যামেরার মাধ্যমে, অথবা তোমরা মোবাইলের মাধ্যমে ফর্ম ফিল আপ করলে অ্যান্ড্রয়েড ডিভাইসের মাধ্যমে কিন্তু সেই ফটো ক্যাপচার করে আপলোড করতে পারবে। তো এই লাইভ ফটো ক্যাপচার করে অর্থাৎ তুলে সেটা আপলোড করার সময় তোমাদের কিন্তু বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। এখানে দেখো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। প্রথমত এতে বলা হয়েছে find a place with good light and plain background. তো যেখানে তোমরা বসে ফটোটা তুলবে সেখানে কিন্তু ভালো লাইট থাকতে হবে, অর্থাৎ আলো ভালো থাকতে হবে, আর তোমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু পরিষ্কার থাকতে হবে, অর্থাৎ সাদা ব্যাকগ্রাউন্ড হলে বেটার হয়। তারপরে দেখো বিতে বলা হচ্ছে ensure the camera is at eye level before taking the photo. তো ফটো তোলার আগে দেখে নেবে যে তোমাদের ক্যামেরার লেন্সটা কিন্তু যে চোখের সামনাসামনি একই লেভেলে থাকে, সেই লেভেলে কিন্তু অবশ্যই তোমাকে দেখে নিতে হবে সেই লেভেলে ক্যামেরার লেন্সটা আছে কিনা। নেক্সট সিতে বলা হচ্ছে position yourself directly in front of the webcam and good straight head. তো বলা হচ্ছে তোমাদের কিন্তু ওয়েবক্যাম বা ক্যামেরার দিকে তাকিয়ে স্ট্রেটলি তোমাদের কিন্তু ফটোটা ক্যাপচার করতে হবে, ঠিক আছে। ডিতে বলা হচ্ছে candidate should not wear a cap, mask or glasses, spectacles while taking a live photo. তো লাইভ ফটো তোলার সময় কোনো মাস্ক পরবে না মুখে, মাথায় কোনো টুপি দেবে না এবং কোনো চশমা কিন্তু পরবে না, ঠিক আছে। নর্মাল ফটো তোমাদের তুলতে হবে। এখানে দেখো বলে দেওয়া হয়েছে ডেপুটি সেক্রেটারি 1/1/2024। ওকে, তো এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করবে এবং OTR করবে। ওকে।